This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Nisith, Moupia আপনাকে স্বাগত জানাই Zee 24 ঘন্টায়। নিশীথ, আজকে প্রথম পর্বের যে ভোট গ্রহণ সেটা অফিসিয়ালি সেটা সমাপ্ত হয়ে গেছে, তো সারাদিনের এই ভোট পর্বের পর কি মনে হয় কি হবে?
দেখুন, প্রথমতই আমি ইলেকশন কমিশনকে ধন্যবাদ জানাবো যে কুচবিহার এবার বিনা রক্তক্ষরণে একটি সুস্থ অবাধ নির্বাচন দেখল এবং সাধারণ মানুষ তারা বুথ কেন্দ্রে গিয়ে একেবারে নিশ্চিন্তে নিজের ভোটটা নিজে দিতে পেরেছে। এটা বলবো আমি, এটা সবচাইতে বড় কথা এবং অত্যন্ত আনন্দের আমার জন্য। এছাড়াও আমরা দেখেছি যে কোনো বুথের ভেতরে কিন্তু কোনো ধরনের যে বড় সড়ো গণ্ডগোল সেটা কিন্তু হয়নি। কিছু কিছু ক্ষেত্রে ভায়োলেন্স হয়েছে, একেবারে হয়নি সেটা বলবো না, কিন্তু সাধারণ মানুষ সেটাকে প্রতিহত করেছে, প্রতিরোধ গড়ে তুলেছে। বহু জায়গায় আমরা দেখেছি। এমনকি আপনারা দেখেছেন যে উদয়ন গুহর কথা আমি বলেছিলাম বারবার যে ভোটের দিন তাকে আইসোলেট করবার কথা বলেছিলাম। আমরা দেখেছি যে উদয়ন গুহ কি মাস্টার প্ল্যান করেছিলেন আমরা জানি, এর আগেও বারবার বহুবার আক্রমণ করবার চেষ্টা করেছিলেন আমাকে। আজকেও সেই প্ল্যানিংই ছিল, কিন্তু ওনার যে পাতা ফাঁদ, সেই ফাঁদে আমি পা দিইনি। এবং পাশাপাশি আমরা দেখেছি মায়েরা তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে তারা প্রতিবাদ যেমন গড়ে তুলেছে, তেমনি গণতন্ত্রের এই উৎসবকে মহোৎসবের মতন তারা মানিয়েছে। আমি বলবো নিশ্চিতভাবে আজকের এই জয় এটা বাংলার মায়েদের জয়, মাতৃশক্তির জয়, এবং সেই সঙ্গে সঙ্গে বাংলার প্রত্যেকটা গণতন্ত্র প্রেমী মানুষ যারা প্রত্যেকটা নির্বাচন আসবার আগেই যারা ভয়ে ভীত হয়ে থাকেন যে নির্বাচনে কি হবে, হয় কোথাও রক্তক্ষরণ হবে না তো, সেই মানুষগুলো আজকে কিন্তু সুষ্ঠু স্বাভাবিকভাবে তারা নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোট দিতে পেরেছে। এটাই সবচাইতে আনন্দের।
নিশীথ, যে কেন্দ্রের সাংসদ none other than Nisith Pramanik, Amit শাহর ডেপুটি, সেই কেন্দ্রের একটি অ্যাসেম্বলি সেগমেন্ট দিনহাটা, সেই দিনহাটায় প্রথমত 2021-এর মার্জিন, দ্বিতীয়ত উপনির্বাচনের মার্জিন 1,64,000 মার্জিন, সেটা কোথাও কি একটা কাঁটা নয়? কারণ 2021-এ যখন জয় পেয়েও ছিলে খুব সামান্য মার্জিনে জয় পেয়েছিলে।
দেখুন, প্রথম কথা বলবো আপনাকে যে উপনির্বাচনে নির্বাচনই হয়নি। আমার নিজের বুথ, সেখানেই কোনো পোলিং এজেন্টকে বসতে দেওয়া হয়নি। তো বুঝতেই পারছেন যে কীরকম নির্বাচন হয়েছে, সম্পূর্ণ ছাপ্পা এবং রিগিং করে উপনির্বাচন হয়েছে। এবং পাশাপাশি আপনি যদি বলেন যে গত বিধানসভা নির্বাচনের কথা, নিশ্চিতভাবে সেই নির্বাচনেও কাউন্টিংয়ে বা অন্য কিছুতে আমরা দেখেছি যে বহু জায়গায় বহু আমাদের প্রার্থী তাদেরকে কিন্তু হারিয়ে দেওয়া হয়েছে, রিকাউন্টিং করবার পর অনেকেই জিতে এসছে। তো স্বাভাবিকভাবেই কি হয়েছিল সেটা নিয়ে আমি বলতে চাইছি না, তবে এতটুকু বলবো যে নিশ্চিতভাবে সেই জায়গাটা থেকে আমরা ভোটের মার্জিন বাড়াবার জন্য লাস্ট 2.5 বছর ধরে কাজ করে গেছি এবং সেই নিরন্তর যে চেষ্টা, সেই চেষ্টার ফল নিশ্চিতভাবে মিলবে, সেই ব্যাপারে কোনো সন্দেহ নেই। পাশাপাশি এই 2.5 বছরে যত ধরনের দুর্নীতি এবং যত গভর্নমেন্টের স্ক্যাম সাধারণ মানুষ দেখেছে, সেখান থেকেও কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট অনেকটাই কমেছে, এ বিষয়ে কিন্তু আপনাদেরকে অবগত করতে চাই। এবং আপনাদেরকে পাশাপাশি এটা বলবো যে 2019, 19-এর পরে 2021, 21-এর পোস্টপোল ভায়োলেন্স, এত কিছু দেখবার পরেও যে কর্মী, যে কার্যকর্তারা ভারতীয় জনতা পার্টির হয়ে দিনহাটার মতন জায়গায় কাজ করছে, তা আপনাকে মনে করতে হবে তারা নিশ্চিতভাবে তারা ম্যাচিওর, রাজনীতির ক্ষেত্রে তারা ম্যাচিওর, তারা অনেক পরিপক্কতা নিয়ে কাজ করেছে। এবং এই যে নিরন্তর যে আমাদের কর্মীরা, কার্যকর্তারা তারা শিখেছে এবং লড়তে শিখেছে, তারা যেমন রাজনীতির জায়গায় তারা যেমন পরিপক্কতা তাদের মধ্যে এসছে, নিশ্চিতভাবে সেটাও আমাদেরকে সুফল এনে দেবে।
নিশীথ, উদয়ন গুহ আজকে বলেছেন যে তিনি হলফ করে বলছেন তাদের ব্লক প্রেসিডেন্টকে যারা মেরেছে তারা আপনার বাড়িতে লুকিয়ে রয়েছে।
দেখুন, যার যা কথা বলতেই পারে, উনি আপনার বাড়ির কথা বলতে পারতেন, তাহলে কি আপনার বাড়িতে সত্যি সত্যি থাকতো? যদি আমার কথা না বলে বলতো মৌপিয়ার বাড়িতে আছে, তাহলে সেটা কি সত্যি হয়ে যেত? তো স্বাধীন দেশ, যার যে যা খুশি ব্যক্তি স্বাধীনতা আছে, বলবার অধিকার আছে। তো এ বিষয়ে তো মানে অযথা তর্ক করে লাভ নেই।
নিশীথ, গত বিধানসভা নির্বাচনের সময় যে শীতলকুচি কাণ্ড ঘটেছিল, সেই শীতলকুচি কাণ্ডের প্রভাব সেটা কতটা পড়তে পারে ভোটে, এ নিয়ে যখন রাজনৈতিক মহলে জল্পনা, তখনই এমন একজনকে বিজেপি প্রার্থী করলো যিনি সদ্য আইপিএস অফিসারের পদে তিনি ইস্তফা দিয়েছেন। শুধু তাই নয়, তাকে যে প্রার্থী করা হলো, তাকে প্রার্থী বীরভূমে করার পর পরই স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রশ্ন তুলে দিচ্ছেন, তিনি শীতলকুচি কাণ্ড নিয়ে নিশানা করছেন। এই বিষয়টা কোথাও একটা নেতিবাচক প্রভাব ফেলবে না আপনাদের জন্য?
দেখুন, আপনাকে স্পষ্ট করতে চাই, অভিযোগ হলেই সেটা যে সত্যি এর কোনো ভিত্তি নেই। তো স্বাভাবিকভাবেই অনেক ধরনের অভিযোগ হতে পারে, প্রত্যেকটা অভিযোগে কি কখনো সত্যি হয়? আর সবচাইতে বড় কথা যে আমরা চাই যে যারা ভালো মানুষ, যারা কাজের মানুষ, যারা বিভিন্ন সামাজিক কাজের সঙ্গে যুক্ত থেকেছে, তাদেরকে আমাদের প্রার্থী আমরা করেছি। এবং নিশ্চিতভাবে একজন আইপিএস অফিসার তাকে প্রার্থী করা এটা নিশ্চয়ই ভালো। এবং আগামী দিনে আমরা জানি যে আইন ব্যবস্থা সম্পর্কেও তিনি অবগত রয়েছেন, তিনি জানেন। এবং এক কথায় বলবো যে মানুষ আজকে রাজনীতির সঙ্গে সঙ্গে যেমন সামাজিক কার্যক্রমকেও দেখেন, ঠিক পাশাপাশি মানুষ দেখেন যে তাদের আইডিওলজি কী রয়েছে এবং ভারতীয় জনতা পার্টির আইডিওলজি সম্বন্ধে মানুষ বিশ্বাসী। প্রার্থী যেই হোক না কেন, মানুষ জানেন যে ভারতীয় জনতা পার্টির যারা জয়ী প্রার্থী হয় তারা নিশ্চিতভাবে এই বাংলার জন্য কথা বলে, এই বাংলার জন্য লড়াই করে এবং এই বাংলার হয়ে কাজ করতে চায়। তো স্বাভাবিকভাবেই বাংলার হয়ে দেশের পার্লামেন্টে গিয়ে
নিশীথ, আপনি একটু আমাদের সঙ্গে থাকুন। আজকে যখন কুচবিহারে ভোট পর্ব চলছে, প্লিজ বলুন।
যখন এক কথায় বলবো যে যখন আমরা দেখি যে বিভিন্ন ধরনের দুর্নীতিতে বাংলা ছেয়ে গেছে, একেবারে মন্ত্রী থেকে শুরু করে আমলা প্রত্যেকেই বিভিন্ন দুর্নীতির সঙ্গে যুক্ত। আমি বলবো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলা চায় যে এমন কিছু স্বচ্ছ ভাবমূর্তির মানুষ যারা দিল্লিতে গিয়ে বাংলার রিপ্রেজেন্টেটিভ হবে। তো স্বাভাবিকভাবেই বাংলার মানুষ, বাংলার মায়েরা, বাংলার শিক্ষিত যুব সমাজ প্রত্যেকেই নিশ্চিতভাবে চাইছে যে এই নির্বাচনে তারা দেখিয়ে দিতে চাইছে, যে তৃণমূল কংগ্রেসকে দেখিয়ে দিতে চাইছে যে তারা কার পাশে আছে। এবং নিশ্চিতভাবে 4 তারিখে আগামী নির্বাচনের ফলাফল যেদিন ঘোষণা হবে আপনারা পরিষ্কার এটা দেখতে পারবেন যে মানুষের রায় কী।
তৃণমূল তো আজকেই বিজয় মিছিল করছে, আজকেই বিজয় মিছিল করছে। একটু আগেই তৃণমূল কংগ্রেসের যে প্রেস বিজ্ঞপ্তি ইস্যু করা হয়েছে আমি আপনাকে শোনাচ্ছি। কুচবিহার কৃষাণু আরো বলতে পারবে, কুচবিহারের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার তিন জায়গাতেই তাদের দাস ব্রাদার্স মোড়, ভবানীগঞ্জ বাজার, সেখানে 7:30টায় আজকে বিজয় মিছিল, আর মাত্র 10 মিনিটের মধ্যেই। নিশীথ,
দেখুন, নির্লজ্জতার সীমা কতটা পেরিয়ে গেলে মানুষ এরকম করতে পারে। মানে সত্যি কথা বলতে তৃণমূল কংগ্রেস এমন একটা পার্টি যারা হেরে গিয়ে বিজয় মিছিল করে, এটা সত্যি মানে কেউ হারার পরেও কিভাবে মানে তারা মানে মনের দুঃখকে চাপা দিয়ে বিজয় মিছিল করতে পারে, কেউ কারোর শেখার থাকলে তৃণমূল কংগ্রেসের কাছে শিখে নেবে।
নিশীথ, আপনাকে আমি একটু আজকে মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনাবো।
এরকম হাস্যকর বিষয় এর আগে কখনো আমি দেখিনি।
ইলেকশন হচ্ছে কার? চোর একটা হোম মিনিস্টারের। আজকে হোম মিনিস্টারের ছোট ভাই, ছোট হোম মিনিস্টার।
আর সারা বুথ পাহারা দিচ্ছে কে? বুথ লাইন দিচ্ছে কে? ভোটারদের চমকাচ্ছে কে? সিএপিএফ একা একা। অর্থাৎ যার বিয়ে পুলিশ ডিপ্লয় করার ক্ষমতা স্টেট গভর্নমেন্টের। May I ask the BJP Commission, is it not the fact that deployment of police is lies with the state government? But how the acting home minister, as the acting home minister, is giving instruction that only central forces will run the election?
Nisith, বোঝাই গেল বিশেষণগুলো কার উদ্দেশ্যে, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, প্রথমত বলবো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণে বক্তব্যের মধ্যে যে উল্টোপাল্টা কথাগুলো বলেছে সেটাও নিশ্চয়ই আপনারা শুনেছেন। তো স্বাভাবিকভাবেই মানে এই পরাজয় দেখে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথা খারাপ হয়ে গেছেন এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অতি সত্বর চিকিৎসার প্রয়োজন রয়েছে। যে ধরনের বাজে ভাষা উনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন, যে ধরনের স্ল্যাং উনি ইউজ করছেন, একটা মুখ্যমন্ত্রীর কাছ থেকে এটা আশা করা যায় না। কতটা নিকৃষ্ট নিম্নমানের রুচি হলে পরে মানুষের শব্দচয়ন এই ধরনের হতে পারে, এটা আপনারাই বিবেচনা করুন। যারা রয়েছে মঞ্চে, যারা রয়েছে তাদের সঙ্গে, যারা তৃণমূলের যারা নেতা রয়েছে তাদের সঙ্গে ডিসকাস করুন। আমি বলবো সত্যি এই মানসিকতা, এই রুচিবোধ এটা বাংলার মানুষ মেনে নিতে পারছে না।
নিশীথের কাছে শেষ প্রশ্ন আমার। নিশীথ, আপনি বলছেন জয়ের বিষয়ে আত্মবিশ্বাসী, মার্জিন কত মার্জিন?
দেখুন, নিশ্চিতভাবে মার্জিন পেরোবে, 1 লাখের উপরে মার্জিন থাকবে। এটা যদি একেবারে আরও অনেকটা বেশি হয়, মিরাক্কেল কিছু হয়ে গেলেও অবাক হওয়ার কিছু থাকবে না।
নিশীথ, অনেক ধন্যবাদ। nisith pramanik আমাদের সঙ্গে এতক্ষণ সরাসরি ছিলেন এবং তিনি বললেন 1 লক্ষেরও বেশি ব্যবধানে কুচবিহার আসনে জয়লাভ করবেন, এমনটাই দাবি করলেন nisith pramanik.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.